আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো। দেখেন আপনাদের গাছে একটা জিনিস দেখাবো। গাছে মানে এরা যে পরিমাণে মাঠগুলোতে ক্ষতি করছে, হ্যাঁ। আর আম গাছ তো আমের মুকুল এখন বেশ ভালোই ধরেছে। তো আমি এই যে কলে যে বিষ দিতে আসলাম, মানে পানি নিতে আসলাম, তো যেহেতু আমার পেঁপে এবং কলাতে বিষ দেবো, তো হুট করে এসে দেখছি গাছ ভাঙা। আমি যখন দেখছি গাছ ভাঙা, তাহলে তো এখানে হনুমান থাকতে পারে। দেখেন এরা কিন্তু এক জায়গায় নেই, এরা প্রত্যেকটা গাছে একটা একটা করে দাঁড়িয়ে আছে, মানে বসে আছে, যাতে করে কেউ না ধরতে পারে বা কেউ না দেখতে পারে। আর আমার তো দেখেন তো আমাদের, আমি তো অবশ্যই দু এক সময় দেখেছি যে পটকে মেরেছি হনুমান, মানে তাড়ানোর জন্য। আপনাদের একটা দেখাচ্ছি, দেখেন এমন জায়গায় বসে আছে কেউ ধরতেই পারবে না। দেখেন আপনাদের আমি দেখাচ্ছি ওকে, এই যে জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন, ও দেখেন গাছে বসে আছে, এই যে আর একটা আছে আপনারা দেখেন, এখানে আছে দুইটা বসে, দেখেন দেখেন একটু সেখানে আপনাদের দেখাচ্ছি। দেখেন ওরা কিন্তু আমাকে দেখে ভয় করছে, হ্যাঁ। দেখেন এই যে গাছে সব বসে আছে, এই যে। আর যেহেতু বাগানে এখন দেখা যাচ্ছে যে ফুল ভাট গাছ সব আছে আপাতত। এই দেখেন দেখেন এই যে দেখেন কিভাবে গাছে সব বসে সব আমার পান তাকাচ্ছে। এর আপাতত মাঠের যে পরিমাণে ক্ষতি করছে, যে কলা আছে, হাবি জাবি যে চাষগুলো আছে মাঠে দেখা যাচ্ছে, অনেক কিছু এরা খেয়ে নিচ্ছে। মনে করেন এখন তো ওদের তো একটা খিদা পেট আছে, পেট বলতে ওদের খিদা তো আছেই, তাই না? খিদা লাগলে তো ওরা তার সেই এভাবে করছে না, তাই না? সেক্ষেত্রে এই যে এগুলো দেখেন, ওরা তো খিদা লাগলে দেখেন আমার ঠটকে তাকে আছে। আমার কাছে খাবার নেই, থাকলে দিতাম, পেড়ে দিতাম, সমস্যা নেই। তো দেখেন ওই যখন এই গাছে একটা আছে, ওই যে আবার ওই জাম গাছে একটা দাঁড়িয়ে আছে, ওরা সব তাকে তাকে দেখছে, হ্যাঁ। এটা বিশাল বড় একটা বাগান, আম বাগান, গাছে বেশ ভালোই ময়ল এসছে বের। দেখেন ওদের কি অবস্থা। এখন হনুমান যদি আমি তাড়াবো, দেখবেন এমন একটা ওদেরকে যদি আমি শুধু একটা জিনিস দিই তাড়াবো, মানে কীভাবে জানেন তো, শুধু চাম, মানে একটা কলা পেট করে চাম করব, যদি সেভাবে যদি না পালাই আমি কি বলেছি দেখেন। আপনারা হয়তো যদি দেখতে চান, এর আগে একটা ভিডিওতে আপনাদের দেখাবো যে হনুমানকে তাড়ানোর মতো একটা ভালো একটা পরিকল্পনা আমার কাছে আছে। কারণ এইভাবে করে একসময় আমি খুব হনুমান তাড়িয়েছি বলতে গত বছরে আমার ওই যে পেঁপে ছিল ওই ওখানে, আমি যেহেতু পেঁপেতে বীজ দিতে আসলাম, এসে দেখি এখানে কলে পানি দিতে এসে দেখছি অবস্থা। বাহ ভালোই তো, ভালো আরামে গাছে বসে আছে, কোনো আমার পান তাকিয়ে আছে কখন থেকে। এই যে আমের পাতা কুশি খাচ্ছে, কুশি, ওই যে কুশি খাবে, ওদের কুশি খেয়ে ওদের জীবন ধারণ করা। মিষ্টি লাগছে পাতা।